হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই ভিডিওতে আপনারা দেখবেন স্থাপত্য অধিদপ্তরের 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের প্রশ্নের সমাধান। তো এইটি ছিল প্রশ্নটি, আপনারা দেখতে পাচ্ছেন। এটি ফেসবুক থেকে নেওয়া, দেখতে পাচ্ছেন। সন্ধি বিচ্ছেদ করুন। প্রথমে ছিল তদ্রূপ তদ্যোগ রূপ, প্রৌঢ় প্রযোগ উর, পরিষ্কার পরিযোগকার, উচ্ছ্বাস উদ্যোগ শ্বাস, সংস্কৃতি সমযোগ কৃতি। 2 নঙ্গে ছিল সমাস, মন গড়া মন দ্বারা গড়া, তৃতীয়া তৎপুরুষ সমাস। গায়ে হলুদ, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, এটা হচ্ছে মধ্যপদলোপী বহুব্রীহি অথবা অলুক বহুব্রীহি সমাস। চৌরাস্তা, চার রাস্তার মিলন, দ্বিগু সমাস। জজ সাহেব, যিনি জজ তিনি সাহেব, কর্মধারয় সমাস। দুধে ভাতে দুধে ও ভাতে, অলুক দ্বন্দ্ব সমাস। এরপরে ছিল এক কথায় প্রকাশ করুন, আদি হতে অন্ত পর্যন্ত আদ্যপান্ত, ঈষৎ আমিষ গন্ধ যার আষ্টে, উপকারীর অপকার করে যে কৃতঘ্ন, যা পূর্বে ছিল এখন নেই ভূতপূর্ব, যা বলা হয়নি অনুক্ত। 4 নম্বর ছিল শুদ্ধ বানান, দারিদ্রতা, তো দারিদ্রতা এর শুদ্ধ বানান দেখতে পাচ্ছেন দরিদ্রতা অথবা দারিদ্র। আড়ষ্ট, আড়ষ্ট শুদ্ধ বানানটি দেখতে পাচ্ছেন। ষান্মাসিক, ষান্মাসিকের শুদ্ধ বানান দেখতে পাচ্ছেন। সদ্যজাত, সদ্যজাত, তিরস্কার, তিরস্কার দন্তস্ব হবে। 4 নম্বর ছিল অর্থসহ বাক্য রচনা করুন। অন্ধের নুড়ি একমাত্র অবলম্বন, কাঁঠালের আমসত্ত্ব এটা হচ্ছে অসম্ভব বস্তু। সাক্ষী গোপাল অর্থ নিষ্ক্রিয় দর্শক, ভূষণ্ডির কাক দীর্ঘায়ু ব্যক্তি, রাবণের চিতা চির অশান্তি। বিপরীত শব্দ ঔদ্ধত্য বিনয়, ঋজু বক্রিম, উত্তরায়ণ দক্ষিণায়ন, পরতন্ত্র স্বতন্ত্র, আকুঞ্চন প্রসারণ। 7 নম্বর ছিল ট্রান্সলেট, 2 2 4 হয়, 2 and 2 make 4। সে হাসতে হাসতে চলে গেল, he went away লাফিং। আমি যদি ধনী হতাম, if I were rich. এমন বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টি হচ্ছে, it's raining now. Cox's Bazar বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকত, Cox's Bazar is the longest sea beach in Bangladesh. ইচ্ছা থাকলে উপায় হয়, where there is a will there is a way. এরপরে ছিল idioms, bag and baggage with all belongings, black sheep bad character মানে কুলাঙ্গার, a snake in the grass মানে a hidden enemy, a lion share the largest part of something, good at মানে স্কিল দক্ষ, apple of one eye extremely favourite. 9 নংয়ে fill in the blanks, তো ফিল ইন the ব্ল্যাঙ্কসের উত্তরগুলো দেখতে পাচ্ছেন। Smoking is injurious to health. He is weak in English. Try hard lest you should fail. It is 6 o'clock by my watch. Do not tell a lie. He is senior to me. 10 নংয়ে ছিল change the number in singular into plural, দেখতে পাচ্ছেন। ডাটা, এটা হচ্ছে datum, tooth, teeth, foot, feet, cow, cows, thief, thieves, man of war, men of war. Change the voice. We made him captain, এটা হবে he was made captain by us. Do the work, let the work be done. I had written the letter, the letter had been written by me. I have eaten rice, rice has been eaten by me. Let him write a letter, let a letter be written by him. He will help me, I will be helped by him. ছিল সাধারণ জ্ঞান। ডস হলো ডিস্ক অপারেটিং সিস্টেম। কম্পিউটার উদ্ভাবনের সময় যে অপারেটিং সিস্টেম ব্যবহার করা হতো সেই অপারেটিং সিস্টেমের নাম হচ্ছে DOS. BSTI Bangladesh Standards and Testing Institution. Virus vital information resources under siege. CIRDAP এর সদর দপ্তর ঢাকা। সিপিইউ এর অংশ তিনটি, এএলইউ, সিইউ এবং মেমোরি। সিইউ হচ্ছে, এএলইউ হচ্ছে arithmetic logic unit, control unit এবং মেমোরি ইউনিট। বিশ্বের একমাত্র নগর রাষ্ট্র হচ্ছে সিঙ্গাপুর। ঢাকা গেটের নির্মাতা Mir Jumla. Champion of the earth পরিবেশ বিষয়ক পুরস্কার সোয়াচপ্ন গ্রাউন্ড বঙ্গোপসাগরে অবস্থিত। WHO এর সদর দপ্তর জেনেভা। বাংলাদেশ 17 সেপ্টেম্বর 1974 সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে। নোবেল পুরস্কারের প্রবর্তক সুইডেন। বাংলাদেশ জাতিসংঘের 136তম সদস্য। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন হচ্ছে সুন্দরবন। ক্ষুদ্রতম বা মহাদেশ ওশেনিয়া। চিংড়িকে হোয়াইট গোল্ড বলে। মহেশখালী একমাত্র পাহাড়ি দ্বীপ। তারপরে শোলাকিয়া কিশোরগঞ্জে অবস্থিত। নাফ নদী দ্বারা বাংলাদেশ ও মিয়ানমার পৃথক হয়েছে। লাইন অফ কন্ট্রোল হচ্ছে ভারত এবং পাকিস্তানের সীমান্ত রেখা। আর যে ম্যাথ ছিল দেখতে পাচ্ছেন এখানে মুনাফা আয়, অতএব মুনাফার পরিমাণ হচ্ছে 8। এরপর 14 নম্বর অঙ্কটি দেখতে পাচ্ছেন। ম্যাথগুলো দেখতে পাচ্ছেন, সমাধানগুলো।